বিজয়া দশমীর দুপুরে নবরূপে সজ্জিত কালিয়াগঞ্জ পুরসভার প্রতিমা বিসর্জন ঘাটের দ্বারোদ্ঘাটন হলো। কালিয়াগঞ্জ থানার সামনে শ্রীমতী নদী পাড়ে নবরূপে সজ্জিত পুরসভার বিসর্জন ঘাটের দ্বারোদ্ঘাটন করলেন পুরপ্রধান রামনিবাস সাহা। বৃহস্পতিবার বিজয়া দশমীর দুপুরে উপপুরপ্রধান ঈশ্বর রজক এবং অন্যান্য পুর কাউন্সিলর ছাড়াও এই দ্বারোদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসি দেবব্রত মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সুজিত সরকার, জেলা পরিষদের কোমেন্টার অসীম ঘোষ, প্রাক্তন বিধায়ক তপন দেব সিংহ প্রমুখ। এ বিষয়ে পুরপ্রধান রামনিবাস সাহা কি বলছেন শুনে নেব।
আহ, অবশেষে কালিয়াগঞ্জ পৌরসভা বিসর্জন ঘাট উদ্বোধন হলো, কি বলবেন?
আমি প্রথমেই সমস্ত কালিয়াগঞ্জবাসীকে শুভ বিজয়ার আন্তরিক শুভেচ্ছা ও বড়দের প্রণাম, ছোটদের আমার স্নেহের ভালোবাসা। বিসর্জন ঘাট আজকে আমরা ছোট্ট করে একটা অনুষ্ঠান করে উদ্বোধন করলাম। বিজয়ার সবাইকে মুখ মিষ্টিও করানো হলো। এর আগে বছরই আমি বলছিলাম যে বিসর্জন দিতে আমাদের প্রচণ্ড অসুবিধা হয়েছে। আমাদের স্বর্গীয় অরুণদের সরকারে এটা একটা স্মৃতি ধরে নেন, উনি একটা বিসর্জন ঘাটের স্বপ্ন দেখেছিলেন এবং তৈরি করছিলেন। তৈরি করার পর সেই বিসর্জন ঘাট খুবই ছোট ছিল, বিসর্জন করতে খুবই অসুবিধা হতো। কিন্তু পরবর্তীতে আমাদের কালিয়াগঞ্জ পৌরসভা, আমাদের বোর্ড আসার পর আমরা এই বিসর্জন ঘাট নিয়ে আমরা চিন্তাধারা করি। করার পর এই নতুন করে ব্লক বিছানোর থেকে নিয়ে, গেট করার থেকে নিয়ে, চারদিকে নতুন পাকার গার্ডওয়াল তৈরি করা এবং যা ছিল তার চেয়ে চার ডবল বড় করা, কিছু জায়গাও কেনা হয়েছে, বড় করে আমরা এটা একটা বিসর্জন ঘাট মডেল, নতুন একটা বিসর্জন ঘাট তৈরি করছি। তৈরি করে কালিয়াগঞ্জবাসীকে একটা উপহার উপহার দিয়েছি। আর এই বিসর্জন ঘাটে আপনি দেখবেন সব থেকে আগে আমরা সেফটি, সাধারণ মানুষের সেফটিটা আমরা চিন্তা করছি। এই বিসর্জন দিতে আসি অনেক সময় অনেক রকম অঘটনও ঘটে যায়, যেটা যাতে না হয় সেটা আমরা চিন্তাধারা মাথায় রেখেই আমরা এই বিসর্জন ঘাট তৈরি করেছি।
এটা কোন ফান্ডে মানে কতটা ব্যয় হলো?
এটা আমরা মোটামুটি ধরে নেন বেশিরভাগ দু তিনটা ফান্ড আছে, তার মানে মেন অন ফান্ডই আছে আমাদের, কিছু ফিফটি পার্সেন্ট ফিফটি ফিনান্সের টাইট ফান্ডও আছে, কিছু গ্রিন সিটি আছে, সব রকম ফান্ড মিলাই দিয়ে এটা আজকে আমরা তৈরি করেছি।
আনুমানিক কত টাকা লাগে?
আনুমানিক ধরে নেন দেড় কোটি টাকার কাছাকাছি আমি খরচা করেছি।
আজ থেকে খুলে দেওয়া হলো নাকি?
আজ থেকে আমরা বিসর্জন ঘাট খুলে দিয়েছি।